আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাকে ডিউটি করতে হবে। আনা সৌই দাউম। এখানে আনা মানে আমাকে, সৌই মানে করতে হবে, দাউম মানে ডিউটি। আনা সৌই দাউম অর্থাৎ আমাকে ডিউটি করতে হবে। কারণ আমি প্রবাসী। আসান আনা আজনবী। এখানে আসান মানে কারণ, আনা মানে আমি, আজনবী মানে প্রবাসী। আসান আনা আজনবী অর্থাৎ কারণ আমি প্রবাসী। সমস্যা নেই, কত টাকা লাগবে? মাফি মুশকিলা কাম আবগা ফুলুস। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, কাম আবগা মানে কত লাগবে, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা কাম আবগা ফুলুস অর্থাৎ সমস্যা নেই, কত টাকা লাগবে। আপনার ইচ্ছে, আপনি কত দিবেন। ইনতা মেজাজ কাম আতি ইনতা। এখানে ইনতা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা, কাম আতি মানে কত দিবেন, ইনতা মানে আপনি। ইনতা মেজাজ কাম আতি ইনতা অর্থাৎ আপনার ইচ্ছে কত দিবেন আপনি। ঠিক আছে, এখন টাকা নেই। তাইয়েব আলহিন মাফি ফুলুস। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আলহিন মানে এখন, মাফি ফুলুস মানে টাকা নেই। তাইয়েব আলহিন মাফি ফুলুস অর্থাৎ ঠিক আছে, এখন টাকা নেই। আগামীকাল পাবে সব। বুখরা হাতসেল কুল্লু। এখানে বুখরা মানে আগামীকাল, হাতসেল মানে পাওয়া, কুল্লু মানে সব। বুখরা হাতসেল কুল্লু অর্থাৎ আগামীকাল পাবে সব। বেতন, টাকা, বকশিস সব পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল। এখানে রাতিব মানে বেতন, ফুলুস মানে টাকা, হাদিয়া মানে বকশিস, কুল্লু মানে সব, হাতসেল মানে পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল অর্থাৎ বেতন, টাকা, বকশিস সব পাবে। ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। তাইয়েব মুদির আনা ইন্তেজার। এখানে তাইয়েব মুদির মানে ঠিক আছে বস, আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা। তাইয়েব মুদির আনা ইন্তেজার অর্থাৎ ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। এখন আমি বাসায় যাচ্ছি। আলহিন আনা রুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, বেত মানে বাসায়। আলহিন আনা রুহ বেত অর্থাৎ এখন আমি বাসায় যাচ্ছি। আগামীকাল সকালে আমি আসব। বুখরা সুবাহ আনা ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, সুবাহ মানে সকালে, আনা মানে আমি, ইজি মানে আসবো। বুখরা সুবাহ আনা ইজি অর্থাৎ আগামীকাল সকালে আমি আসব। ঠিক আছে, আগামীকাল সকাল দশটায়। তাইয়েব বুখরা সুবাহ সা আশারা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুখরা সুবাহ মানে আগামীকাল সকালে, সা আশারা মানে সকালে দশটায়। তাইয়েব বুখরা সুবাহ সা আশারা অর্থাৎ ঠিক আছে, আগামীকাল সকাল দশটায়।
আমার অফিসে আসবে তুমি। ইনতা ইজি আনা মাকতাব। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, আনা মানে আমার, মাকতাব মানে অফিসে। ইনতা ইজি আনা মাকতাব অর্থাৎ আমার অফিসে আসবে তুমি। সবাই অনেক খুশি। কুল্লু নফর জিয়াদা মকসুদ। এখানে কুল্লু নফর মানে সবাই, জিয়াদা মানে অনেক, মকসুদ মানে খুশি। কুল্লু নফর জিয়াদা মকসুদ অর্থাৎ সবাই অনেক খুশি। কিন্তু আমি খুশি না। লেকিন আনা মাফি মকসুদ। এখানে লেকিন মানে কিন্তু, আনা মানে আমি, মকসুদ মানে খুশি, মাফি মকসুদ মানে খুশি না। লেকিন আনা মাফি মকসুদ অর্থাৎ কিন্তু আমি খুশি না। এখানে মা বাবা নেই। হিনা মাফি মামা বাবা। এখানে হিনা মানে এখানে, মামা বাবা মানে মা বাবা, মাফি মামা বাবা মানে মা বাবা নেই। হিনা মাফি মামা বাবা অর্থাৎ এখানে মা বাবা নেই। সাথে পরিবার নেই। মাফি আয়লা সাওয়া সাওয়া। এখানে আয়লা মানে পরিবার, মাফি মানে নেই, সাওয়া সাওয়া মানে সাথে। মাফি আয়লা সাওয়া সাওয়া অর্থাৎ সাথে পরিবার নেই। সাথে বন্ধুও নেই। মাফি সাদিক সাওয়া সাওয়া। এখানে মাফি মানে নেই, সাদিক মানে বন্ধু, সাওয়া সাওয়া মানে সাথে। মাফি সাদিক সাওয়া সাওয়া অর্থাৎ সাথে বন্ধুও নেই। আমি কিভাবে খুশি হব? কেইফ আনা মকসুদ। এখানে কেইফ মানে কিভাবে, আনা মানে আমি, মকসুদ মানে খুশি হওয়া। কেইফ আনা মকসুদ অর্থাৎ আমি কিভাবে খুশি হব। এটা কি তোমার বন্ধু? হাদা সাদিক ইনতা। এখানে হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, ইনতা মানে তোমার। হাদা সাদিক ইনতা অর্থাৎ এটা কি তোমার বন্ধু? অনেক টাকা আছে। মজুদ ফুলুস কাতির। এখানে মজুদ মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। মজুদ ফুলুস কাতির অর্থাৎ অনেক টাকা আছে। তোমার সাথে পরে কথা হবে। বাদেন কালাম ইনতা সাওয়া সাওয়া। এখানে বাদেন মানে পরে, কালাম মানে কথা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। বাদেন কালাম ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ তোমার সাথে পরে কথা হবে। আমাকে ডিউটি করতে হবে। আনা সৌই দাউম। এখানে আনা মানে আমাকে, সৌই মানে করতে হবে, দাউম মানে ডিউটি। আনা সৌই দাউম অর্থাৎ আমাকে ডিউটি করতে হবে। কারণ আমি প্রবাসী। আসান আনা আজনবী। এখানে আসান মানে কারণ, আনা মানে আমি, আজনবী মানে প্রবাসী। আসান আনা আজনবী অর্থাৎ কারণ আমি প্রবাসী। সমস্যা নেই, কত টাকা লাগবে? মাফি মুশকিলা কাম আবগা ফুলুস। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, কাম আবগা মানে কত লাগবে, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা কাম আবগা ফুলুস অর্থাৎ সমস্যা নেই, কত টাকা লাগবে। আপনার ইচ্ছে আপনি কত দিবেন। ইনতা মেজাজ কাম আতি ইনতা। এখানে ইনতা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা, কাম আতি মানে কত দিবেন, ইনতা মানে আপনি। ইনতা মেজাজ কাম আতি ইনতা অর্থাৎ আপনার ইচ্ছে কত দিবেন আপনি।
ঠিক আছে, এখন টাকা নেই। তাইয়েব আলহিন মাফি ফুলুস। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আলহিন মানে এখন, মাফি ফুলুস মানে টাকা নেই। তাইয়েব আলহিন মাফি ফুলুস অর্থাৎ ঠিক আছে, এখন টাকা নেই। আগামীকাল পাবে সব। বুকরা হাতসেল কুল্লু। এখানে বুকরা মানে আগামীকাল, হাতসেল মানে পাওয়া, কুল্লু মানে সব। বুকরা হাতসেল কুল্লু অর্থাৎ আগামীকাল পাবে সব। বেতন, টাকা, বকশিস সব পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল। এখানে রাতিব মানে বেতন, ফুলুস মানে টাকা, হাদিয়া মানে বকশিস, কুল্লু মানে সব, হাতসেল মানে পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল অর্থাৎ বেতন, টাকা, বকশিস সব পাবে। ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। তাইয়েব মুদির আনা ইন্তেজার। এখানে তাইয়েব মুদির মানে ঠিক আছে বস, আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা। তাইয়েব মুদির আনা ইন্তেজার অর্থাৎ ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। এখন আমি বাসায় যাচ্ছি। আলহিন আনা রুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, বেত মানে বাসায়। আলহিন আনা রুহ বেত অর্থাৎ এখন আমি বাসায় যাচ্ছি। আগামীকাল সকালে আমি আসব। বুখরা সুবাহ আনা ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, সুবাহ মানে সকালে, আনা মানে আমি, ইজি মানে আসব। বুখরা সুবাহ আনা ইজি অর্থাৎ আগামীকাল সকালে আমি আসব। ঠিক আছে, আগামীকাল সকাল দশটায়। তাইয়েব বুখরা সুবাহ সা আশারা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুখরা সুবাহ মানে আগামীকাল সকালে, সা আশারা মানে সকালে দশটায়। তাইয়েব বুখরা সুবাহ সা আশারা অর্থাৎ ঠিক আছে, আগামীকাল সকাল দশটায়। আমার অফিসে আসবে তুমি। ইনতা ইজি আনা মাকতাব। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, আনা মানে আমার, মাকতাব মানে অফিসে। ইনতা ইজি আনা মাকতাব অর্থাৎ আমার অফিসে আসবে তুমি।